চট্টগ্রামের রাউজানের নোয়াপাড়ায় অভিযান চালিয়ে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, গুলিসহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার গোপন সংবাদের ভিত্তিতে রাউজানের নোয়াপাড়া ইউনিয়নে একটি মুদি দোকানে অভিযান চালিয়ে একটি বিদেশি পিস্তল, দুই রাউন্ড গুলি, দুইটি পিস্তলের ম্যাগাজিন উদ্ধার করা হয়। এ সময় দোকানদার জহির আহমদকে আটক করে পুলিশ। একই দিন আহমদ সওদাগর বাড়ির পুকুর পাড়ে পুঁতে রাখা অবস্থায় একটি একনলা বন্দুক ও তিনটি কার্তুজ উদ্ধার করে পুলিশ। পরে আটক জহির আহমেদের দেয়া তথ্যে পটিয়ায় মাইজপাড়া থেকে সাকিবুল ইসলাম ও রানাকে গ্রেপ্তার করা হয়। নভেম্বর মাসে রাউজান থেকে ষোলোটি বিদেশি আগ্নেয়াস্ত্র, আটটি দেশীয় অস্ত্র, পঁচাত্তর রাউন্ড গুলি, চব্বিশটি কার্তুজ উদ্ধার করা হয়েছে বলে জানায় পুলিশ।
গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি জহির আহমেদের দেখানো মতে তার দোকান থেকে একটি বিদেশি পিস্তল এবং দুই রাউন্ড গুলি এবং দুটি ম্যাগজিন উদ্ধার করি। এই অস্ত্রের প্রকৃত মালিক হচ্ছেন তার মেয়ে জামাই সাকিব আহমেদ। পটিয়া থানার সহযোগিতায় তাকে পটিয়া থেকে গ্রেপ্তার করা হয়।